কি সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে আবারও এক রিসেপশন বাড়ির খাবার দাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। তবে এই দিনের রিসেপশনটি হয়েছিল দিনের বেলাতে। সে যাই হোক না কেন, আমাদের মেন উদ্দেশ্য যেটি, চলো সেদিকে নজর রাখা যাক। তবে এই দিনের রিসেপশনের মেনু কিন্তু খুবই সিম্পল ছিল। লেবু, স্যালাড, সস এই সকল বাদ দিয়ে প্রথমেই ছিল বেগুনি, এরপর ছিল রাইস, সঙ্গে চিকেন কষা। যেহেতু এখন অনুষ্ঠান বাড়িতে রাইসের সাথে চিকেন কষাটা হয় না, তাই অনেক দিন পর এটা খেলাম, আর খেতে তবে ভালোই লাগলো। এরপর ছিল সাদা ভাত, ডাল, মিক্স সবজি, মাছ আর মটন কষা। তবে মনে হয় এই প্রথম অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি মশলা ছাড়া মটন কষা খেলাম, কারণ মশলার পরিমাণটা এতটাই কম ছিল। যাই হোক, এরপর ছিল চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। না, এখানে শেষ হয়নি, এখনও আছে দই আর সতমলাই।